আসলে গ্রামে বহুদিন পর শুনলাম তোর বাড়িতে ভোজ হচ্ছে, সেই জন্যেই তো এলাম।
বাবা বাবা বাহ, শুনলে বলে ভিখিরির মতো খেতে চলে এলে তোমরা, পারো বটে। হুম।
এভাবে বলছিস কেন? সকলেই তো এসেছে, আমি একজন এলে এমন কি অসুবিধে? আমি কতই বা খাবো?
আমার কি অসুবিধে আছে না আছে তার কৈফিয়ত কি আমি তোমাকে দেব নাকি? আমার বাড়ি অনুষ্ঠানে আমি কোনো ভিখিরিকে দেখতে চাই না।
আজ আমরা গরিব বলে তুই আমাদের এভাবে বলতে পারছিস? কই আর কাউকে তো এমন করে বলছিস না।
হ্যাঁ বলছি, আরো বলবো, কি করব? আর তাছাড়া তোমরা যখন জানো যে তোমরা গরিব, তাহলে এত নোলা কিসের খাওয়ার জন্য? না খেয়ে থাকতে পারো না?
পেট যখন আছে খিদে তো পাবেই। আমি বয়স্ক মানুষ, কতই বা খাবো? তুই এভাবে আমাকে অপমান করিস না।
আহ, অপমান করবো না তো পুজো করবো নাকি? হ্যাঁ, যাও যাও, দূর হয়ে যাও বাড়ি থেকে, দূর হয়ে যাও।
কিন্তু আমি যে আমার নাতনিকে কথা দিয়েছিলাম আমি ওর জন্য ভোজবাড়ির খাবার নিয়ে যাব, আমাকে দয়া করে ওর জন্য অন্তত কিছু দে বাবা।
এই তো ভীষণ জ্বালায় পড়লাম। আরে এই যাও তো, তখন থেকে মাথা খেয়ে যাচ্ছে। তোমার মতো মানুষের জন্য কোনো খাবার নেই। দূর হ, দূর হ আমার বাড়ি থেকে। দেখবে আমি কি করতে পারি, দেখবে দেখবে, দেখ তো, দেখ।
ঠাকুমা, ঠাকুমা তুমি চলে এসেছো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আরে মা, তুই এখানে বসে কেন? ভিতরে চল। ঠাকুমা, ঠাকুমা তুমি আমার জন্য ভোজবাড়ি খিচুড়ি এনেছো? আমি খিচুড়ির জন্যই তো কখন থেকে তোমার জন্য এখানে বসে অপেক্ষা করছি। না রে মা, আমি তোর জন্য খিচুড়ি আনতে পারিনি। কিন্তু কেন আনোনি ঠাকুমা? আমি তো খিচুড়ি খাওয়ার জন্য বসেছিলাম। কতদিন গরম গরম খিচুড়ি খাই না। গরিব মানুষদের এ সমাজে থাকার কোনো অধিকার নেই রে পূজা। আজ আমরা গরিব বলে ওই রাধাকান্ত আমাকে সামান্য একটু খিচুড়ির জন্য কি না বলে অপমান করলো, সেই জন্যই তো আমি তোর জন্য খিচুড়ি আনতে পারলাম না। কি বলছো কি ঠাকুমা, তোমাকে খিচুড়ির জন্য অপমান করেছে? আমি আর খিচুড়ি খাবো না ঠাকুমা, আর কোনোদিন খাবো না। শুধু কি অপমান, এটা আমার গায়ে হাত তুললো, লাথি মেরে বের করে দিল।
কি বলছো কি ঠাকুমা, আমার খুব খারাপ লাগছে। হয়তো আমার জন্য তোমাকে ওরা এত করে অপমান করলো। আমি যদি খিচুড়ি খেতে না চাইতাম তাহলে ওরা তোমাকে অপমানই করতে পারতো না, তুমি কষ্টও পেতে না। না রে পাগলি, মন খারাপ করিস না। কারা তো ওরা সেটা আমি আজ বুঝতে পারলাম। দুদিন বড় লোক হয়ে গরিবদের চোখে দেখতে পারে না, ওরা সমাজের মানুষ রূপে কলঙ্ক।
কিরে পূজা, নদীর পাড়ে কি করছিস?
এই তো জল নিতে এসেছি সনাতন দাদা।
তা আগের দিন রাধাকান্ত বাবুর বাড়িতে কি হয়েছে কিছু শুনেছিস তুই?
হ্যাঁ শুনেছি, রাধাকান্ত বাবু আমার ঠাকুমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ আমরা গরিব তো, তাই। শুধু কি অপমান, গায়েও হাত তুলেছে।
হ্যাঁ, তাহলে দেখছি তুই সবই জানিস।
হ্যাঁ সনাতন দাদা, আমি সব জানি। ঠাকুমা কাল রাতে বাড়ি ফিরে আমাকে সব বলেছে।
রাধাকান্ত বাবু একজন বয়স্ক মানুষের সাথে এমন ব্যবহার করবেন আশা করিনি। হ্যাঁ,
ওখানে যখন ঘটনাটা ঘটেছে কেউ কিচ্ছু বলেনি। এরকম আচরণ করার জন্য তুমিও না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিয়েছে। তুমি আমার কাছে কালকের কথা বলতে?
তুই আমাকে চিনলি না পূজা। আরে তোর কি মনে হয় আমি বলিনি? কিন্তু রাধাকান্তের মতো এমন অহংকারী এবং স্বার্থপর মানুষেরা কারোর কথা শুনতেও পারে না, কাউকে সম্মান করতেও পারে না।
সারা জীবন সবার একদিন থাকে না, আমাদেরও দিন পাল্টাবে। আর রাধাকান্ত বাবু দিন পাল্টাবে। ওনার যদি আমাদের মতো অবস্থা হয় সেদিন উনি বুঝবেন।
আমি যখন দেখলাম রাধাকান্ত বাবু বুড়িমাকে অপমান করছে, আমি তখন ওনাকে বাধা দেয়, উনি আমাকে ছোট বড় কথা বললেন আর বুড়িমাকে লাথি মেরে বার করে দিলেন বাড়ি থেকে।
ভগবানের বিচার করবেন, তুমি দেখো সনাতন দাদা।
ঠিক বলেছিস পূজা, ওনার অহংকার একদিন চূর্ণ হবেই।
ঠিক আছে, আমি এখন যাই সনাতন দাদা, বাড়িতে ঠাকুমা একা আছে।
হ্যাঁ হ্যাঁ যা।
বাজার ঘাট সব হয়ে গেছে, যা এবার বাড়ির দিকে রওনা দি।
এ কি, রাস্তার ধারে ওটা কি পড়ে আছে? দামি জিনিস মনে হচ্ছে, যাই গিয়ে দেখি তো। এ কি, এ তো দেখি একটা সোনার হার। এটা কার? এখানে কেন পড়ে আছে?
বুড়ি ওটা কি তুলে নিচ্ছে রাস্তা থেকে? কেমন যেন দামি জিনিস বলে মনে হচ্ছে। আড়াল থেকে দেখি আগে, তারপর গিয়ে ধরবো।
ভগবান এতদিনে মুখ তুলে চেয়েছেন আমাদের দিকে। হায় ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ।
ওরে সালা বুড়ি, তোর হাতে তো দামি সোনার হার, এই কোথায় পেলি রে?
সেটা কি তোকে বলতে হবে? এটা আমার হার।
হ্যাঁ, তোমার হার না ছাই, কার বাড়ি থেকে ঝেপে এনেছিস? এই
মুখ সামলে কথা বল। তোকে কে বলেছে আমি চুরি করে এনেছি?
চুরি করে আনোনি যখন, কোথায় পেলে এত দামি সোনার হার, সত্যি করে বলো।
আমি বলছি তো ওটা আমার হার। তুই এত কথা কেন বলছিস? আমার সামনে থেকে সরে যা, আমাকে বাড়ি যেতে দে।
একেই বলে বুঝি চোরের মায়ের বড় গলা। হ্যাঁ? কোত্থেকে চুরি করে নিয়ে এসে এখন বলছে নিজের, আবার জিজ্ঞেস করাতে গলা উঁচিয়ে কথা বলছে, লজ্জা করে না? কে কোথায় আছো শুনে যাও, দেখে যাও, আমাদের গ্রামের সব থেকে বড় চোরকে দেখে যাও। এ দেখো বুড়ি, এ দেখো, এ দেখো।
বিশ্বাস কর, আমি চুরি করিনি। তুই আমাকে সকলের সামনে এভাবে অপমান করিস না, দয়া কর আমার ওপর।
আহ, চোরকে আবার দয়া? তোমাকে আজকে দয়া করি আর কালকে তুমি আমার ঘরে এসে চুরি করো, তাই না? এসব কোনো মতে গ্রামে চলবে না।
আমরা গরিব হতে পারি, কিন্তু চোর না। এক বেলা না খেয়ে থাকবো তা বলে কারো বাড়ি চুরি করি না।
এ, রাখো তো তোমার জ্ঞানের কথা, ওসব আমরা শুনতে চাই না। তুমি আজই এই গ্রাম ছেড়ে চলে যাবে, তোমাকে যেন এই গ্রামে আর কখনো দেখতে না পাই।
এ কি বলছিস তুই? আমি কোথায় যাব এখান থেকে? আমার তো যাবার কোনো জায়গা নেই, আর আমার নাতনিকে বা কে দেখবে?
সেসব আমি কিভাবে জানবো? তুমি চুলোয় যাও, যেমন কাজ করবে ফলও তেমনই পাবে।
এ কি ঠাকুমা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর এখানে এভাবে দাঁড়িয়েই বা আছো কেন? এত লোক কিসের? কি হয়েছে?
তোর ঠাকুমা চুরি করেছে, সেই জন্য তোর ঠাকুমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, বুঝলি?
আপনার পায়ে পড়ি রাধাকান্ত বাবু, এরকম করবেন না, আমাদের সাথে এরকম করবেন না। ছাড়া ঠাকুমার কেউ নেই, আমি ঠাকুমাকে ছাড়া কিভাবে থাকবো? দয়া করুন আমাদের ওপর।
আমি কোনো দয়া টয়া করতে পারবো না। তোর ঠাকুমা যেমন কাজ করেছে, শাস্তি তো তাকে পেতেই হবে।
আমি চুরি করিনি, সবাই বিশ্বাস করো, আমি চুরি করিনি। ঠাকুমা,
আমি সবই শুনলাম রে পূজা, বুড়িমার সাথে এটা একদম ঠিক হয়নি। তুই কাঁদিস না পূজা।
তুমি তো জানো সনাতন দাদা, আমার ঠাকুমা ছাড়া আমার আর কেউ নেই। এখন আমি কার কার ভরসায় থাকবো, কে নিয়ে চলবো, তুমি বলো।
তোকে এখন শক্ত হতে হবে। তুই যদি ভেঙে পড়িস তাহলে ওরা তোকে ছাড়বে না।
আমি জানি সনাতন দাদা, কিন্তু তুমি দেখো, আমরা গরিব বলে আমার ঠাকুমার শেষ কার্য পর্যন্ত একজনও আসেনি। আমরা কি এতটাই খারাপ?
তোরা খারাপ না রে পূজা, আসলে এ সমাজে গরিবদের কোনো স্থান নেই।
ঠিক বলেছো তুমি সনাতন দাদা।
এখন সব লোকেদের কথা ছাড়, আমি তোর জন্য একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, সেটা মন দিয়ে শোন।
কি সিদ্ধান্ত দাদা?
এরা তোকে এখানে শান্তিতে থাকতে দেবে না। তার থেকে ভালো শহরে আমার এক আত্মীয়র বাড়ি আছে, আমি ভেবেছি তোকে সেখানে রেখে আসবো। সেখানে তুই কাজের পাশাপাশি পড়াশোনা করবি।
কিন্তু তারা কি আমাকে সেখানে থাকতে দেবে? আমি কি কাউকে চিনিও না।
সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি তাদের সাথে কথা বলে নিয়েছি। তুই নিশ্চিন্তে ওখান থেকে পড়াশোনা করে বড় হবি।
ঠিক আছে দাদা, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ রে পূজা, আগে তুই নিজের পায়ে দাঁড়া, তারপর তোর ঠাকুমার উপর করা সব অন্যায়ের প্রতিশোধ নিবি। কথা দে আমাকে।
আমি তোমায় কথা দিচ্ছি দাদা, আমি এই অন্যায়ের প্রতিশোধ নিয়েই ছাড়বো। তুমি দেখে নিও, আমি ঠিক ফিরে আসবো এখানে।
এই সনাতনের বাচ্চা, কোথায় আছিস? বাড়ি থেকে বেরিয়ে আয়। এ কি রাধাকান্ত বাবু, আপনি এখানে আমার বাড়িতে আপনি ভাবে চেল্লা মানে চেল্লামেল্লা করছেন কেন? মানে এই এই ছোট লোকের বাচ্চা, আমি কিভাবে কথা বলবো না বলবো সেটা কি তোকে বলতে হবে নাকি? এই রে, এই ঘরের মধ্যে লুকিয়ে থেকে কি ভেবেছিস পার পেয়ে যাবি? আমি কি চোর নাকি যে ঘরে লুকিয়ে থাকবো? কি দরকার আপনি সেটা আমাকে বলে নিয়ে এখন কেন কথা বলছেন? বুড়ি মরে যাওয়ার পর থেকে পূজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পূজা কোথায় সত্যি কথা বল, সত্যি কথা বল। কেন, আপনার পূজার সাথে কি দরকার? পূজা যেখানে আছে ভালো আছে। ওর সাথে আমার কি দরকার সেই কৈফিয়ত কি আমি তোকে দেব? ও কোথায় আছে ভালোই ভালোই বল, না হলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দেবো বলে দিলাম। ও কোথায় আছে সেটা আমি আপনাকে বলতে পারবো না রাধাকান্ত বাবু। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে জানি আমি, ভুলে যাস না।